আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার হৃদয় থেকে মর্মাহিত ও বারবার দোলা দিচ্ছে যেন সেই কথাগুলো আমার।
এবারে লেখা প্রশিক্ষণ দ্বারা অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রী কতটুকু উপকৃত হয়েছে সেই সম্পর্কে বক্তব্যের পালা। প্রথমে বক্তব্য রাখছেন তাসমিয়া আক্তার, নবম শ্রেণী।
বিসমিল্লাহির রহমানির রহিম। গিলাবাড়ি উচ্চ বিদ্যালয়ে আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম মোছাঃ তাসমিয়া আফরিন অথৈ। প্রথমত আমার সামনে উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, তাদের সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ও আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ও আমার সামনে উপস্থিত অন্যান্য ধর্মগ্রন্থদের প্রতি রইল আমার আদাব। আমি কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার হৃদয় থেকে মর্মাহিত ও বারবার দোলা দিচ্ছে যেন সেই কথাগুলো আমার। আমাদের দ্রুত হাতের লেখা প্রশিক্ষণে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে আমি ধন্যবাদ জানাই ও ধন্যবাদ জানাই harunar Rashid স্যারকে। আজকালকার দুনিয়ায় কে বা কাকে নিয়ে ভাবে, সবাই সবার কাছে ব্যস্ত। সেখানে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার আমাদের পেছনে হাজার হাজার টাকা তার অর্থ তার ব্যয় করে দ্রুত হাতের লেখা প্রশিক্ষণের সুযোগ করে দিয়েছেন। আবুল কালাম আজাদ স্যার যে উদ্যোগটি নিয়েছেন তা বাস্তবায়ন করেছেন harunar Rashid স্যার, তাই আমি আবারও তাদের ধন্যবাদ জানাই। তার দ্রুত হাতের লেখা প্রশিক্ষণে আমাদের লেখা যেন ফুলের মতো ফুটে উঠেছে। তিনি আমাদের লুকিয়ে থাকা প্রতিভা জেগে দিয়েছেন। আমরা কখনোই ভাবতে পারিনি আমাদের ভিতরে এত প্রতিভা লুকিয়ে আছে। আর যিনি এটি বাস্তবায়ন করেছেন তিনি হলো harunar Rashid স্যার। আর এ বিষয়ে যিনি আমাদের উৎসাহ দিয়েছেন তিনি হলো অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ATM Rezaul Kalam sir. তিনি যদি আমাদের পাশে না থাকতেন তাহলে আজ হয়তো আমরা এই অবধি পৌঁছাতে পারতাম না। আজ যদি আবুল কালাম আজাদ স্যারের মতো লোক পুরো বাংলাদেশে থাকতো, আজ হয়তো বাংলাদেশ শিক্ষার দিক থেকে পিছিয়ে থাকতো না। আজ কেন চীন, কেন ফ্রান্স, আজ আমরাও থাকতাম সেরাদের কাতারে। তাই আমি গর্ব করি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে নিয়ে, গর্ব করি harunar Rashid স্যারকে নিয়ে। তিনি তো জাতির গর্ব। কি আর বলবো, আমি তো আমার ভাষা হারিয়ে ফেলেছি। তাদের প্রশংসা যেন অতুলনীয়, অফুরন্ত। তাদের প্রশংসা করলেও কম হবে। তাই এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।